এবার ধরুন আবার ভোট আসছে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? ভোট দেবেন?
ভোট আমরা দিবে যাব না।
ভোট আবার কেমন করে দিবে যাব?
হ্যাঁ।
ভোট দিবে যায়া তো এমন হলো।
তাই
আমরা ঘর বাড়ি করছি, এখন থাকা পাচ্ছি না, ছেলে কোন দিক যাইতেছে, ওই সবাই ছেলে সেগুলো আছে, অত দূর ভোট দিবে যাব লোকসভা না লাগলে আমি কোন জায়গায় দেখতো খানিক পরে তারপরে সবাই কয় কি কেন আসলো না? অত অত ভোট হলো, এতদিন কত ভোট হলো, ভোট দিবে
ওই যে কেন্দ্রের যে বাহিনী আছে, কেন্দ্রের বাহিনী,
আর
ওই যে কেন্দ্রের যে বাহিনী আছে, কেন্দ্রের বাহিনী আছে, তা আপনারা তাদের খুঁজে কেন্দ্রের বাহিনী সেই সময় ছিল? আচ্ছা, কেন্দ্রের বাহিনী থাকলে কি
ছেলের সঙ্গে গেছি, লাইন ধরছি ভোট দেওয়ার জন্যে।
হুম।
ছেলে আমার থেকে কই কই ঘুরছে, ওইখানে আসে দাঁড়াইয়া মাকে লাইন দিছে, দিয়ে আমি তো আসি মানুষের সঙ্গে গল্প করেই লাইন দেই।
হুম।
কিছুক্ষণ পরে ওই যে 1 ঘন্টা কি আধা ঘন্টা পর ওই যে
10-15 মিনিট, আধা ঘন্টা নয়।
হুম।
হ্যাঁ এগুলো আসছে দুষ্কৃতিগুলো আইসিয়া মুখ বান্ধা দেখছি আমি তো অনেক দূর পাশে মানে রাস্তা আসিয়ে ওই যে মানুষ কয় যে কি হলো কি হলো, এটা কি হলো শুনিতেছি আমি, দেখিয়ে সবাই অবাক।
হুম। হুম। ওগুলো কোন দলের? হুম।
আসিয়ে মানে বুধের ঘরে ঢোকে হিরে হিরে লাঠি ঠাটি অনেক কিছু।
হুম। ওরা কারা পাঠিয়েছিল ওরা?
কারা আমরা কেমন করে জানি কারা, দেখছি চোখে, আমরা তো জানি না কোন পার্টি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম।
এখন
হুম।
হুম।
এখন আইসে ঢুকলো, সবাই কয় এটা কি হলো এটা কি হলো, লোক তো ওই যে তখন দৌড়িয়ে দৌড়ি শুরু হলো, লোক কি আর থাকবে?
হুম। হুম।
তখন তো ওই যে ঘরের ভিতরে অনেক কিছু, তখন ঘরের ভিতরে সবাইকে বাইর করে দিতেছে, যাও যাও ভোট দেওয়া লাগবে না।
হুম। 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 হুম।
সবাই তো দৌড়ে দৌড়ি করে অত লোক সবাই ভাগাইলো।
হুম। হুম।
আমাকে ছেলে এক বাড়িতে নিয়ে যায় রাখলো, কি মা এখানে থাকো।
হুম। হুম।
ওইখানে ঢুকছি, কয় কি বাড়ির ভিতরে ঠোকো মা, ঢুকিয়ে মানে আসছে দেখতে, এই পাশে আসছে আবার ভূতের ভিতরে দেখতে দেখে আইসে আমি তো জানি ঘুরে ঘুরি তখন বম গুলি টুলি শব্দ হবা দিচ্ছে, ডাঙা ডাঙি।
হুম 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 হুম। হ্যাঁ। হুম হুম হুম। শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, আমার তো ওইখানে কাপি ভয়ের মানুষের ঘরে।
হুম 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 হুম
ও আইসিয়া ও যে আইসিয়া এখন কি করলো, কোন জায়গায় এখন কি দেখলো, খানেক পরে তারপরে গিয়ে সবাই কয় কি আমি ওইখানে ছিলাম।
হুম হুম।
আমাকে কেউ বলে না, কয় কি নিজে চিরঞ্জিত কই, আমার কিন্তু কানে পড়তেছে ওইখানে ওই ঘরতে যে চিরঞ্জিত কই, চিরঞ্জিত কই।
আচ্ছা। হুম হুম
আমি জানি না যে আমার ছেলে গুলি লাগছে, আমি ওইটা জানি না, কেউ আমাকে কয় না।
হুম হুম হুম
ওই বলে ফোন করছে যে এদিকে আসো না, আমাকে গুলি লাগছে, আমার তারই ছেলে পেলে আসে না, এদিকে
হুম। আচ্ছা
ও নিজে ফোন করছে, মেলা চামড়া কেস করবো।
আসো না।
আচ্ছা
হ্যাঁ, আমি কিন্তু জানি না। তারপরে যখন ওগুলো ওই বম ফম ফুটে টুটে চলে গেল, তখন সবাইকে ওকে খুঁজতে লাগলো।
আচ্ছা। হুম হুম
ছেলেগুলা জানে সবাইকে, তখন তো আর ওই মুহূর্তে আর বাইরে পায় না কেউ, সবারই তো আত্মার ভয় আছে, সবাই তো চলে যাচ্ছে বউ যুগলে বাড়ি, আর ছেলেপেলেগুলো লুকিয়েছে মানুষের বাড়ি বাড়ি।
হুম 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 হুম
তখন বাড়িয়া ওই খোঁজা লাগলো, খুঁজতে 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 আমিও তখন বাড়ি এসলাম, ওকেও তখন ওই যে ও খুঁজতে খুঁজতে ওই যে ঘর থেকে বাড়ি আনলো, বার করিয়ে আনলো।
হুম হুম হুম
আমার পাড়ার ছেলেপেলে যায় কোন ঘরে ছিল, আটকা ছিল, কইছে যে মামা আমরা সবুজ ঘরে আছি।
হুম হুম
কইছে মামা কোন ঘরে, উটকেতে উটকেতে পায় না। যখন যায় বার করি আনি দিচ্ছে, কয় কি মামা দরজা খুলি দাও।
হুম।
আমার পাড়ার ছেলেগুলো কয় কি আমি আর পাবো না, আমার আর শক্তি নেই। ও মাটির মধ্যে এইরকম করিয়া শুয়ে আছে, মানুষের ঘর যায়া মাটি এমন ভয়ের ঠেলায়।
দরজা দিয়ে শুয়েছিল।
এবার ধরুন আবার ভোট আসছে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? ভোট দেবেন?
ভোট আমরা দিবে যাব না।
ভোট আবার কেমন করে দিবে যাব?
হ্যাঁ।
ভোট দিবে যায়া তো এমন হলো, ও তো ভোট দেয় না কতদিন ধরে, কয় কি এবার বাড়িতে এসে ভোট দিবে গেছে।
তাই এই যে ভোটের নামে যে এই।
ওর মনে এত খুশি খুশি করিয়ে ও ভোট দিতে গেছে। ও তো কোনো প্যান্ট জামা পরে নাই, হাফ যে ইনি দেখছে হাফ প্যান্ট জামা আর গেঞ্জি পরিয়ে গেছে আমার সঙ্গে।